টাকার মাল, এগুলো 150 টাকার মাল।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি শিয়ালদায়। শিয়ালদা এই মেট্রো স্টেশন। তো এখানে নেমে একটু ঘোরা বেড়ানো করছি। তো অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি সেই জন্য। তো চলো কিছু একটু কেনাকাটা করবো। চল ওর কাছেই যাই, চল ওর কাছেই চল। ফুলাতাই নেবো। এর কাছে 200 টাকার মোটা একটা দেখতে পেলাম, কিন্তু কি সুন্দর,
ওটা নিয়ে নাও,
কিন্তু একই কালার।
ওটাই নাও। ওই
আর মানে ট্রেনটা কি সুন্দর করে দিয়েছে, দেখ কি ভালো লাগছে ওখানটা।
ট্রেনটা তবু আলাদা করে।
এই দেখ, 2টো 10 মিনিট বাকি, 2টো বাজতে 10 মিনিট বাকি।
গাড়ি ট্যাক্সি
মা দেখে আয়। Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো একেবারে রেডি সেডি হয়ে চলে এসেছি শিয়ালদা। তো কালকে তোমাদের বললাম যে মায়ের বাড়ি যাবো, তো সেই জন্য একেবারে রেডি সেডি হয়ে শিয়ালদায় চলে এসে ব্লগটা স্টার্ট করলাম। কারণ সকালে তাড়া ছিল, সেই জন্য ব্লগটা স্টার্ট করা হয়নি। তো চলো সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। টাটা। বজ বজ দেয়নি, রাস্তাটা আছে। খোলা হয়ে আছে না? চলো চলো চলো, উপরে তুলে দিয়েছে, ভালোই হয়েছে। সব পায়রা একসঙ্গে নেমেছে। ও বাচ্চাগুলো পড়ে যাবে বলে নেট দিয়েছিস নাকি? ওদিকে বিড়াল আছে, আর এদিক দিয়ে ও লাফিয়ে আসতো।
হ্যাঁ, ওই চাল বেয়ে বেয়ে।
ও ওই রে জব গাছ হয়েছে, উড়াচ্ছিস ইচ্ছা করে। ও এইখানে দিয়েছিস? আর লোহার রড ভাই কোথায় নিয়ে এলি কিনে? ওই স্যার তাই তো ভালোই হয়েছে, একদম মজবুত। এখানে করেছিস ভালোই হয়েছে ওখানের থেকে। বলি ওইখানের থেকে এখানেই তো ভালো হয়েছে মধ্যখানে বল।